আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এ ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে আলোচনা করব সরকারি কর্মকর্তাদের বেতন 90% বৃদ্ধি থেকে 97% বৃদ্ধির প্রস্তাব কিন্তু পেশ করেছে। তো এই ভিডিওতে জানবো কোন গ্রেডের বেতন কত বেড়েছে, নতুন গ্রেডে কি কি সুবিধা থাকতেছে এবং একই সাথে এই খসড়াটা কবে নাগাদ অনুমোদন হবে। তো চলুন জেনে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে 24 আপডেট নিউজে কিন্তু তারা প্রকাশ করেছে যে সরকারি কর্মচারীদের দীর্ঘ অপেক্ষার প্রতিষ্ঠান ঘটিয়ে কিন্তু জাতীয় বেতন কমিশন তাদের নতুন বেতন নির্ধারণের খসড়া চূড়ান্ত প্রস্তাবনা দিয়েছে। ঠিক আছে, এতে করে কিন্তু 90 থেকে 97% পর্যন্ত মূল বেতন বৃদ্ধির সুপারিশ করেছে, যার খসড়া জাতীয় বেতন কর্তৃক অনুমোদিত হয়েছে। ঠিক আছে, এর আগে কিন্তু 27 জুলাই কমিশন গঠন করা হয়েছিল। কমিশনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ নির্ধারিত সময়সীমার পূর্বেই তারা তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিবে। এই প্রতিবেদনে একই সাথে কিন্তু 2030 সালে সরকারি কর্মচারীদের বেতন কেমন হতে পারে সেই সংক্রান্ত সুপারিশও কিন্তু অন্তর্ভুক্ত থাকবে, একটা অবকাঠামো আর কি তুলে ধরা হবে। তো চলুন এই অংশে আমরা জেনে নেব প্রস্তাবিত নতুন বেতন কাঠামো কোন পদে কত টাকা। ঠিক আছে, কমিশনের চূড়ান্ত খসড়ায় গ্রেড ভিত্তিক নতুন মূল বেতন কাঠামো সুপারিশ করা হয়েছে। উচ্চ পর্যায়ের গ্রেডগুলোর জন্য প্রস্তাবিত বেতন কাঠামো নিচে তুলে ধরা হলো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রেড কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, গ্রেড এবং সুপারিশকৃত মূল বেতন টাকায়। তো প্রথম গ্রেডে দেখতে পাচ্ছেন 1,50,594 টাকা। ঠিক আছে, এটা প্রথম গ্রেডে। এরপর দেখা যাচ্ছে দ্বিতীয় গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 1,27,426 টাকা। এভাবে তৃতীয় গ্রেডে 1,09,084 টাকা, চতুর্থ গ্রেডে 96,534 টাকা, পঞ্চম গ্রেডে দেখতে পাচ্ছেন 83,020 টাকা, তারপরে আপনার ষষ্ঠ গ্রেডে 68,539 টাকা, সপ্তম গ্রেডে 55,000 আপনার 990 টাকা, অষ্টম গ্রেডে 44,406 টাকা, নবম গ্রেডে কিন্তু 42,475 টাকা, এছাড়াও দশম গ্রেডে 30,891 টাকা। ঠিক আছে, তো নিম্ন গ্রেডের চাকরিজীবীদের বেতন বৃদ্ধি, নিম্ন পদস্থ কর্মচারীদেরও বেতনও উল্লেখযোগ্যভাবে কিন্তু বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেড 11 থেকে গ্রেড 20 পর্যন্ত প্রস্তাবিত মূল বেতন কাঠামোর নিম্নরূপ। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রেড 11-র বেতন হচ্ছে 24,134 টাকা, গ্রেড 12-র 21,817 টাকা, গ্রেড 13-র 21,208 টাকা, গ্রেড 14-র 19,693 টাকা, গ্রেড 15-র 18,728 টাকা, গ্রেড 16 দেখতে পাচ্ছেন 17,959 টাকা, আবার আপনার গ্রেড 18 দেখতে পাচ্ছেন 16,990, গ্রেড 19-এর 16,411 এবং গ্রেড 20 তথা শেষ গ্রেডের 15,928 টাকা। ঠিক আছে, এই নতুন বেতন কাঠামো যদি বাস্তবায়িত হয় তাহলে সরকারি কর্মজীবীদের জীবনমাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে। তবে মূল পার্থক্যের যে বিষয়টা দেখলাম, তারা বলেছিল বৈষম্য দূর করবে, কিন্তু এখানে বৈষম্য কিন্তু রয়েই গেছে। আপনারা যদি এখানে দেখেন গ্রেড 1 থেকে 10 পর্যন্ত বেতন কী হারে বেড়েছে, মানে তাদেরটা ডবল করেছে। অ্যাট the same time এখানে গ্রেড 11 থেকে 20 এখানেও ডবল হয়েছে, কিন্তু আগের যে বৈষম্য সেটা কিন্তু থেকেই গিয়েছে। তো আপনারা আপনাদের মতামত জানান, বৈষম্য দূর হয়েছে কিনা বা কি করা উচিত ছিল মতামত জানান। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।